নমস্কার। আজ অষ্টমীর শুভ সন্ধ্যায় আমরা শ্রী শ্রী চণ্ডীর কয়েকটি শব্দবন্ধ, বাক্যবন্ধ, শ্লোকের অর্থ বোঝার চেষ্টা করব। অবশ্যই আমার মতো অভাজনের অপটু ভাষায় এবং স্বল্প জ্ঞানে অগ্রিম ক্ষমা চেয়ে রাখলাম। আমরা প্রত্যেকটি শ্লোকের শেষে বলি, ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়তি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেখব যে তিনবার নমস্তস্যৈ বলছি কেন, এ ব্যাপারে আমার কলমচির খাতা কি বলছে। কলমচির খাতা বলছে যে প্রথম নমস্তস্যৈ পদের দ্বারা মায়ের স্থূল রূপকে প্রণাম জানানো হয়, দ্বিতীয় পদের দ্বারা সূক্ষ্ম রূপকে প্রণাম জানানো হয় এবং তৃতীয় পদের দ্বারা কারণ স্বরূপ তাকে প্রণাম জানানো হয়। আর নমো নমঃ পদের দ্বারা মায়ের কারণাতীতুরীয় প্রকৃতিকে প্রণাম করা হয়েছে। এতবার প্রণামের উদ্দেশ্য কি? না, প্রণাম হচ্ছে নত হওয়া, প্রকৃষ্ট রূপে নমন। তাহলে শাস্ত্র কি বলেছেন? অহংকারী মূল অসুর, এবং অসুরকে মারার জন্যে নমঃ অর্থাৎ ন মম, আমি নয় মা তুমি সব। এই প্রণাম মন্ত্রের দ্বারা আমাদের জয় করতে হবে সব কিছু। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়তি শব্দিতা। বিষ্ণুমায়া ভগবতী দুর্গা, ইনি যোগমায়া, ইনি মহামায়া। মায়া শক্তিকে অবলম্বন করে ঈশ্বর সৃষ্টি স্থিতি প্রলয় করেছেন। তিনটেই তো বিষয়, সৃষ্টি, তারপরে স্থিতি, তারপরে তার প্রলয়। সাত সত্য রজ তম প্রকৃতি ভেদে বিষ্ণু মায়া ত্রিবিধা। মানুষের মধ্যে নানা রকম প্রকৃতি আছে, সাত্ত্বিক গুণ আছে, রাজসিক গুণ আছে, তামসিক গুণও আছে। বেদান্ত মতে ঈশ্বর হচ্ছেন মায়ার ঊর্ধ্বে, মায়াধীশ তিনি, সকল মায়া তাতে রয়েছে এবং জীব যিনি রয়েছেন তিনি মায়ার অধীন। ঈশ্বর মায়া নিয়ে লীলা করেন এবং কিন্তু মায়া তাকে অভিভূত করে না। সাপের বিষ সাপকে কি লাগে? লাগে না।
ইয়া দেবী সর্বভূতেষু চেতনেত্তোভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। চেতনা অন্তঃকরণের প্রবৃত্তি, জ্ঞানান্তিকা মনোবৃত্তি, চেতনা স্থূল নামরূপে আকারে পরিব্যক্ত সূক্ষ্ম প্রাণ শক্তি। প্রত্যেকটি মানুষের ভেতরে চেতনা রয়েছে, কিন্তু এই চেতনা মুকুলিত চেতন। আমরা চেতনা যখন পরিস্ফুট হয় তখন আমরা চৈতন্যরূপিণী মাকে চিনতে পারি। এই চেতনা বীজ রূপে আছে। গাছের বীজ থেকে কি গাছ আপনি তৈরি হয়, না তাকে রোপণ করতে হয়? ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বুদ্ধি, মতি, প্রজ্ঞা, বিবেক শক্তি, বিচার শক্তি, নিঃশ্বাস থেকে অন্তঃকরণ বৃত্তি, দেবী বুদ্ধিরূপিণী। দেবী যদি আমাদের সৎ বুদ্ধি আমাদের না পরিচালনা করেন, তাহলে বুদ্ধি আমাদের কাজে আসে না। বুদ্ধি মানুষের সাধারণ পঞ্চেন্দ্রিয়ের ওপরে, বুদ্ধি এক বিশাল শক্তির অংশ আমাদের ভেতরে রয়েছে। ব্যষ্টি বুদ্ধিরূপে প্রতিজীবে রয়েছে, আবার ব্যক্তি বুদ্ধিরূপে রয়েছে মহত্তর রূপে, বুদ্ধির বীজ রূপে অব্যক্ত ক্ষেত্রে অবস্থিত। বুদ্ধি ছাড়া আমরা কিচ্ছু কোনো কাজ করতে পারি না। বুদ্ধি আমাদের প্রেরণা। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা। নিদ্রা, যে ঈশ্বর, যে দেবী নিদ্রা সৃষ্টি করেছিলেন, তিনি মানুষকে সব থেকে প্রিয় উপহারটা দিয়েছিলেন। কারণ নিদ্রা আছে বলেই আমাদের মন আবার নতুন করে জন্ম নেয়। পরের দিন নিদ্রান্তে আমরা সমস্ত গ্লানি ঝেড়ে দিয়ে উঠে পড়ি। নিদ্রা নিদ্রা যখন আমাদের সমস্ত ইন্দ্রিয়, সমস্ত অন্তঃকরণ, শরীরের সমস্ত জোর যখন ঢিলে হয়ে যায়, আমরা তখন সম্যক নিরুদ্ধ থাকি। তখন জ্ঞানময়ী দেবী সর্বতোভাবে নিরোধ বিষয়ক বোধ রূপে প্রকাশিত হন। তিনি নিদ্রামূর্তি। নিদ্রা ছাড়া মানুষ বাঁচতে পারে না। দেবী তার সন্তানদের সুষুপ্তিতে রেখে ইন্দ্রিয় ব্যাপারজনিত কর্মক্লান্তি থেকে বিশ্রাম দেন। নিদ্রারূপিণী দেবীর কৃপায় মানুষ সাময়িকভাবে অন্তত রোগ, শোক, জ্বালা, যন্ত্রণা থেকে তৃপ্তি পায়। সেই জন্য দেবীকে বলা হয়েছে যোগনিদ্রা তপপ্রধানা শক্তি।
এরপরে আমরা দেখছি ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা। ক্ষুধা মানে ভোজনেচ্ছা, কিন্তু ক্ষুধা মানে শুধুমাত্র শারীরিক ক্ষুধা না, এই ক্ষুধা মানসিক ক্ষুধা, জানার ক্ষুধা, জ্ঞানের ক্ষুধা, পরিতৃপ্তির ক্ষুধা, সাধনার ক্ষুধা, ঈশ্বরকে বোঝার ক্ষুধা, যাবতীয় ক্ষুধা, এটাই দেবীর ক্ষুধা মূর্তি। কেবল স্থূল শরীরে অন্নময় কোষেই যে বুভুক্ষা মূর্তি প্রকাশ হয় তা নয়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময় কোষেও ক্ষুধা মূর্তি অভিব্যক্তি হয়। প্রাণময় কোষের আহার জীবনী শক্তি, মনোময় কোষের আহার চিন্তা, বিজ্ঞানময় কোষের আহার জ্ঞান, আনন্দময় কোষের আহার প্রীতি হয়। দেবী ক্ষুধা মূর্তি শরণ নিলে জীবের ভব ক্ষুধা মুক্তি হয়। হয়ে রামপ্রসাদ বলেছেন, হয়েছে মা ভব ব্যাধি, মহাব্যাধি। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা। ছায়া শব্দের অপর এক অর্থ হল জীব। বিম্ব হল ব্রহ্ম। বিম্ব যখন অন্তঃকরণে প্রতিবিম্বিত হন, তিনি যখন ছায়া ফেলেন, তখন বলা হয় জীব। জীব ব্রহ্মের ছায়া মাত্র। সেই অসীম ব্রহ্ম যা অসীম জ্ঞানের অধিকারী, যাকে স্পর্শ করা যায় না, যাকে বোঝা যায় না, যাকে শুধু উপলব্ধি করা যায় ভালোবেসে, তাকে কি আমরা ধারণা করতে পারি? তিনি ধারণার অতীত। পরমার্থ জীব চৈতন্য ব্রহ্ম চৈতন্য এক। কঠোপনিষদে সেই জন্যে বলা হয়েছে ছায়া তপ ব্রহ্মবিত বদন্তি। শঙ্কর এই ছায়াকে জীব আত্মারূপে ব্যাখ্যা করেছেন। ছায়ার তিনটি অবস্থা বলেছেন শঙ্কর: সূক্ষ্ম, স্থূল এবং কারণ। স্থূল দেহে ছায়া চিত্ত প্রতিবিম্বিত, তা ছায়ার স্থূল মূর্তি, সূক্ষ্ম দেহে সূক্ষ্ম মূর্তি, আর কারণ দেহে কারণ মূর্তি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। শক্তি ছাড়া মানুষ কিচ্ছু করতে পারে না। শক্তি আমাদের মূল পরিচালিকা। শক্তি ছাড়া আমরা কিচ্ছু করতে পারি না। শিব ছাড়া শক্তি অচল, আবার শক্তি ছাড়া শিব নিষ্ক্রিয়। শিব হলেন স্বৈব, শিব তো নিষ্ক্রিয়। শ্বেতাশ্বতর উপনিষদে আছে দেব শক্তিং স্বগুণৈ নির্গুণাম।
প্রকাশ স্বরূপ পরমাত্মার আত্মভূত অভিন্ন রূপে অধ্যস্ত অস্বতন্ত্র এই শক্তি। শক্তি এবং শিব অভেদ, পুরুষ প্রকৃতি অভেদ। এই শক্তি জীবন শরীর তিনভাবে বিকশিত, স্থূল দেহে ও ইন্দ্রিয়ে ক্রিয়ারূপে, মনে ইচ্ছা শক্তিরূপে, বুদ্ধিতে জ্ঞান শক্তিরূপে। ইচ্ছা শক্তি যতক্ষণ না আমাদের পরিচালনা করে ততক্ষণ আমরা জ্ঞানের দিকে যাই না। দূর পড়ে কি হবে, দূর জেনে কি হবে, তার থেকে বিশ্রাম করি। আলস্য মানুষের স্বাভাবিক ধর্ম, সেইটাকে বুদ্ধি দিয়ে সেই আলস্যকে আমরা জয় করি, জয় করে আমরা এগিয়ে যাই, এগিয়ে চলার পথে। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা। তৃষ্ণা, পিপাসা, বিষয় বাসনা। তৃষ্ণা শুধু জলের পিপাসাতেই কি ছটফট লাগে, মনে হয় একটু জল, একটু জীবন। সেই তৃষ্ণা যখন বিশ্বব্যাপী হয়, যখন বিষয়ের প্রবল বাসনা হয়, জীবন জীবন হৃদয়ে অতৃপ্ত বাসনা রূপে বিরাজিত হয়, বাসনাহীন হয়ে মানুষ চলতে পারে না। বাসনা না থাকলে মানুষ চলতে পারবে না। ব্রহ্ম বাসনা নেই তার, নেই কি? তারও বাসনা আছে, তিনিও চান জীব তার পেছনে কারুক, খানিক ছোটাছুটি করুক, খানিক খেলা করুক। বাসনা দ্বিবিধ, শুভ অশুভ। অশুভ বাসনা দিয়ে মা জীবকে সংসারে বাঁধেন, আর শুভ বাসনা সংসার থেকে মুক্তি দেয়। বন্ধন না হলে মুক্তি হবে কিসের? তাই বন্ধনও চাই, মুক্তিও চাই। যা দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা। ক্ষান্তি, ক্ষমা, তিতিক্ষা, সহিষ্ণুতা, সামর্থ্য সত্ত্বেও অপকারীর প্রতি অপকারের অনিচ্ছা। অপকার সেই করতে পারে যে উপকার করতে পারে। যে উপকার করতে পারে তার শক্তি আছে, উপকার যে করতে পারে না সে অপকারও করতে পারে না। দেবী মূর্তিমতী ক্ষমা, এই ক্ষমাময়ী মূর্তিতে তিনি জীব জগৎকে অনাদিকাল থেকে বুকে ধারণ করে আসছেন। ভগবানের অসীম ধৈর্য, অসীম ধৈর্য। তিনি বলেন, পারোনি আবার সুযোগ নাও, পারোনি আবার সুযোগ নাও, সুযোগের পর সুযোগ। যেমন ছোটবেলায় আমরা মায়ের কাছে শত আবদার, শত দুষ্টমি করেও মা বিরক্ত হন না। মা হয়তো শাসন করেন, কিন্তু বিরক্ত হন না। মা আমাদের ইচ্ছা পূরণ করেন। মায়ের এই মূর্তি প্রকাশ হলে জীব যথার্থ শান্তি লাভ করে। মায়ের অসাধারণ ক্ষমা গুণের কথা আমরা স্বাভাবিক অবস্থায় হয়তো উপলব্ধি করতে পারি না। আজকে আমরা চণ্ডীর শ্রী শ্রী চণ্ডীর কয়েকটি শ্লোকের অর্থ করলাম। এত বড় চণ্ডীর তো সবটা করা যাবে না, আবার দেখি যদি আগামী দিন সময়, আবার আগামী দিন আমরা চেষ্টা করব এই বিষয় নিয়ে আরও কিছু বলবার। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। শিব শক্তি নমস্তস্যৈ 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 নমো নমঃ।